আমাদের ভারতবর্ষের মাটিতে প্রায় 450 বছর ধরে এক ঐতিহ্যবাহী মসজিদ, বাবরি মসজিদের কথা বলছি, যেখানে মুসলমান 450 বছর ধরে নামাজ পড়েছে। সে বিশাল বড় মসজিদের জায়গায় আনুমানিক প্রায় 3500 কোটি টাকা খরচ করে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। আপনাদের কাছে খবর আছে তো নাকি? সে রাম মন্দিরের ভেতরে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হলো জানুয়ারির 22 তারিখ। ধুমধাম করে সেই দিনটি সারা ভারতবর্ষ জুড়ে উদযাপন করা হলো। এ দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? উত্তরপ্রদেশের অযোধ্যা নগরীর শুধুমাত্র বাবরি মসজিদের কথা নয়, মথুরা জেলার জ্ঞানব্যাপী নয়, উত্তরপ্রদেশের আরেক মসজিদ শাহী ঈদগাহ জামে মসজিদ নয়। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না। আমাদের পশ্চিমবাংলার মালদা জেলার এক ঐতিহ্যবাহী বহুত পুরনো এক মসজিদ, আদিনা জামে মসজিদ, নাম শুনেছেন তো নাকি? এ বিতর্কিত জায়গায় পর্যন্ত তারা মন্দির দাবি করেছে, বলে সেটা আসলে আদিনা মসজিদ ছিল না, আদিনাথ মন্দির ছিল। তো মনে রাখবেন একটা কথা বন্ধু আমার, আশ্চর্য হলাম, সেখানেও তারা গিয়ে শিবের লিঙ্গ খুঁজছে। বর্তমান সময় জ্ঞানব্যাপী নিয়ে একটা বিশাল বড় সমস্যা চলছে, কারণ জ্ঞানব্যাপী মসজিদের মধ্যে যে পানির ফোয়ারা, সেটা দাবি করেছে যে ওটা আসলে পানির ফোয়ারা নয়, শিবের লিঙ্গ। আর আমাদের ভারতবর্ষের চাটুকার মিডিয়া যারা, এরা তো চাটতে ব্যস্ত নাকি, সেজন্য তারাও প্রমাণ করছে যে ওখানে আসলে পানির ফোয়ারা ছিল না, ওটা আসলে শিবলিঙ্গ। আমি তখন মনে মনে ভাবছি, তৎকালীন বাদশাহ ঔরঙ্গজেবের আমলে মীর বাকির তত্ত্বাবধানে এই বিশাল বড় মসজিদটি নির্মাণ করা হয়েছিল। তাই মনে মনে ভাবলাম, ঔরঙ্গজেব এত বড় একজন শাসক হয়, এত বড় মন্দির ভেঙে ফেললেন, কিন্তু শিবের লিঙ্গটা ভাঙতে তার পক্ষে ক্ষমতা হলো না। আর একটা আশ্চর্য লাগছে না ভাবতে? মানে সেটা তিনি ছেড়ে দিয়েছিলেন বিতর্ক জন্মানোর জন্যে। আসলে সেটা নয়, আমার হিন্দু ভাই যারা শুনছেন, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্যে বলছি না, আপনাদের কোনো মতো আপনাদের আবেগে আঘাত দেওয়ার জন্যে বলছি না, শুধুমাত্র বলতে চাচ্ছি একটা কথা, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মন্দিরেতে ঘন্টা বাজুক, আজান হোক মসজিদে। পশ্চিমবাংলার শ্রীমতী মমতা ব্যানার্জি, আপনাকে বলতে চাচ্ছি, কঠোর হস্তে এটাকে দমন করুন, না হলে পরে পশ্চিমবাংলার বাড়িতেও দাঙ্গা ফাসাদ হওয়ার সম্ভাবনা আছে। আছে তো, আছে না রে? আছে। বন্ধু ভাই আমার, আমি বিশ্বাস করি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা ইকরাহা ফিদ-দিন, ধর্মের মধ্যে কোনো জুলুম চলবে না, এটা আমার কোরআন শিক্ষা দিয়েছে। আমি বিশ্বাস করি মরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আচ্ছা, যারা বসে আছেন আপনাদেরকে প্রশ্ন করছি, ভারত স্বাধীনে মুসলমানদের অবদান কম না বেশি? আপনারা হয়তো মনে মনে ভাববেন যে আমি মুসলমানের ছেলে, মুসলমানের গুণগান করবো, এটাই স্বাভাবিক, কিন্তু আমি বলছি না।
কলকাতা সিটি কলেজের একজন ইংরেজির অধ্যাপক, নাম হচ্ছে শান্তিময় রায়। নামটা শুনে কি মনে হচ্ছে, মুসলমান না হিন্দু? শান্তিময় রায়, তিনি একটা বই লিখেছেন, দেশ স্বাধীনে মুসলমানদের অবদান। সেখান থেকে কয়েকটা কথা আমি কট করছি আপনাদের সামনে। 1984 সালে তৎকালীন ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তার আমলে একজন মহাকাশচারীকে মহাকাশে পাঠানো হয়েছিল, যার নাম হলো রাকেশ শর্মা। বইটা যিনি লিখছেন তিনি হিন্দু, যাকে পাঠানো হচ্ছে মহাকাশে 1984 সালে, তিনিও একজন হিন্দু। তিনি যখন মহাকাশে পদার্পণ করলেন, ভারতবর্ষের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পক্ষ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি জিজ্ঞেস করেছিলেন, ভাই রাকেশ শর্মা, তুমি মহাকাশে, আমরা পৃথিবীতে অর্থাৎ ভারতবর্ষের মাটিতে, তোমার কাছে প্রশ্ন হচ্ছে মহাকাশ থেকে আমার দেশ ভারতবর্ষটা দেখতে কেমন লাগছে? ঠিক সেই সময় তিনি বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, এই বিখ্যাত তারানা যিনি লিখেছেন তিনি একজন মুসলমান, আমাদের বিখ্যাত কবি আল্লামা ইকবাল। একজন হিন্দু হওয়ার পরে মুসলমানের তারানা দিয়ে তিনি প্রমাণ করেছেন ভারতবর্ষে মুসলমান ছাড়া হিন্দু পুরোপুরি অসম্পূর্ণ, সম্পূর্ণ কখনো হতে পারে না। আমার বন্ধুরা, যুবক ছেলেরা গান শোনে, কিন্তু যুবক ভাইদেরকে বলতে যাচ্ছে, ভারতবর্ষের মাটিতে একজন মহিলাকে সুর সম্রাজ্ঞী, সুরের রানী উপাধি দেওয়া হয়েছিল, যার নাম হচ্ছে লতা মঙ্গেশকর। নাম শুনেছেন না শোনেননি? লতা মঙ্গেশকরকে বলা হতো সুরের রানী, কিন্তু কোন গান গেয়ে তিনি উপাধি পেয়েছেন যুবকেরা সেটা জানে না, কিন্তু ওর গান ঠিকই শোনে। আমার বন্ধুরা, আমার বিখ্যাত কবি আল্লামা ইকবালের এই তারানা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই বিখ্যাত গান গেয়ে তিনি সারা পৃথিবীর বুকে সুনাম অর্জন করিয়েছেন এবং সুর সম্রাজ্ঞীর উপাধি লাভ করেছেন। আপনাদেরকে যদি বলতে যাই ভারত স্বাধীনে মুসলমানদের অবদান, ভারতবর্ষের মাটিতে দেওয়ানি আম দেওয়ানি খাস, তাজমহল শীষমহল থেকে শুরু করে দিল্লির লালকেল্লা পর্যন্ত মুসলমানেরাই তৈরি করেছে। খবর আছে তো নাকি? আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রধান সেবক নরেন্দ্র দামোদর দাস মোদীজি 15ই আগস্ট স্বাধীনতার দিন লালকেল্লায় দাঁড়িয়ে তিনি যে পতাকাটা উত্তোলন করেন, সে পতাকাটাও একজন আমার যুবতী বোন সুন্দর করে বানিয়েছেন, যার নাম হলো সুরাইয়া তাইয়্যেবা। কিন্তু ভারতবর্ষের চলমান রাজনীতির আলোচনা আর সমালোচনা আঙিনায় আমার মুসলমান যুবতী বোনটার নাম পর্যন্ত হারিয়ে যেতে শুরু করেছে। বলতে চাচ্ছি আপনাদের, নিজের ইতিহাস যদি ভুলে যান, এ জাতির অধপতন শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিছুদিন আগেই আমরা দেখলাম ভারতবর্ষ সহ সারা পৃথিবীর মানুষ আমরা লক্ষ্য করে দেখেছি চন্দ্রযান 3 অর্থাৎ মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পক্ষ থেকে ল্যান্ডার বিক্রমকে চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করা হয়েছে। সেখানেও মুসলমানদের অবদান ছিল না, ছিল না? আচ্ছা, এটা কি জেলা পড়ে আপনাদের? ঝাড়খণ্ড রাজ্য, ঝাড়খণ্ড নাকি? পার্শ্ববর্তী মনে হয় আমাদের পশ্চিমবাংলা আছে তো নাকি? আমার বন্ধুরা, শুধু ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় থেকে মুসলমান যুবকদের অবদান আছে। আপনাদেরকে যদি বলি তাহলে অবাক হয়ে যাবেন আপনারা। একটু শুধুমাত্র বলছি, পার্শ্ববর্তী আমাদের পশ্চিমবাংলার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ বিধানসভার পুটিমারি গ্রামের একজন যুবক ছিলেন, যার নাম হচ্ছে তশিকুল ওয়ারা। আমার ভাই নিজের দক্ষতাকে কাজে লাগিয়েছেন চন্দ্রযান 3কে চাঁদের মাটিতে পাঠাবার জন্যে, কিন্তু ভারতবর্ষের চাটুকার মিডিয়া তার নামটা একবারের জন্য উচ্চারণ করেনি। পার্শ্ববর্তী আর একখানা জেলা যার নাম হচ্ছে বীরভূম, বীরভূমের মাটি থেকে বীরভূমের বিলাসপুর গ্রামের আর একজন মুসলমান যুবক ছেলে যার নাম হচ্ছে মুশাররাফ হোসেন। চন্দ্রযান 3-এর খবর আছে তো আপনাদের কাছে নাকি? শোনেননি আপনারা? চন্দ্রযান 3, আমার ভাই তশিকুল ওয়ারার নামটাও সবার আগে লেখা দরকার, বলা দরকার, কিন্তু তার নামটাও একবার উচ্চারণ করলো না। পার্শ্ববর্তী আর একখানা রাজ্য বিহার, বিহারের ভাগলপুরের আর একজন মুসলমান যুবক যার নাম মোহাম্মদ আফতাব, নিজের দক্ষতাকে কাজে লাগিয়েছেন, তার নামটা উচ্চারণ করেনি। বিহারের কিষানগঞ্জের সীমাঞ্চলের বারসইয়ের আর একজন বাসিন্দা মোহাম্মদ সাব্বির, সাব্বিরের সবর ভারতবর্ষকে এক অন্য মাত্রায় তুলে দিয়েছে, কিন্তু তার নামটাও আমরা শুনলাম না। আপনারা তো এটা অন্তত শুনেছিলেন যে আসামের মাটি থেকে CAA, NPR, NRC করে মুসলমান খেদাও অভিযান শুরু হয়েছে, শুনেছিলেন তো নাকি? সে আসামের হাইলাকান্দি জেলার আরেকজন মুসলমান যুবক যার নাম হচ্ছে মোহাম্মদ বাহারুল ইসলাম, তার নামটাও চাটুকার মিডিয়া একবারের জন্য উচ্চারণ করেনি। কিন্তু আমরা আমাদের ইতিহাস স্মরণ রাখবো না ভুলে যাব? যারা বলি স্মরণ রাখবো ইনশাআল্লাহ। বন্ধু আমার, ইসলামের সৌন্দর্যই হচ্ছে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা। ইসলাম কাউকে হেয় প্রতিপন্ন করার শিক্ষা দেয় না বা মারপিটে ইসলাম কখনো বিশ্বাসী নয়। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, আদর্শ যদি কারো কাছ থেকে নিতে হয়, পৃথিবীর বুকে সর্বসেরা মহামানব যিনি ছিলেন তিনি হচ্ছেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছ থেকেই আমরা আদর্শ নেব। যিনি মায়ের কাছে ছিলেন একজন আদর্শ সুসন্তান, স্ত্রীর কাছে ছিলেন একজন আদর্শ স্বামী, যুবকদের কাছে ছিলেন একজন আদর্শবান যুবক। এজন্য বলতে যাচ্ছি যুবক, তোমার জন্য আদর্শ কে? বলে আমার জন্য আদর্শ হচ্ছে শাহরুখ খান। কি দিয়েছে তোমাকে? A 2 3, কেমন করে জুয়া খেলতে হয়। আমাদের যুবকেরা মোবাইলে জুয়া খেলে না, খেলে না? তো ওরা তো জুয়া খেলার শিক্ষা দিয়েছে, তোমার আদর্শ এরা হতে পারে কি করে? বলতে যাচ্ছি যুবক ভাই, আমার কথাগুলোকে মূল্যায়ন করো।
ভারতবর্ষের মাটিতে 90-এর দশকের একজন বিখ্যাত নায়িকা, যার নাম হচ্ছে রানী মুখার্জি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সারা পৃথিবীর 800 কোটি মানুষের মধ্য থেকে সর্বসেরা মহামানব আদর্শের দিক দিয়ে কাউকে যদি আপনাকে বাঁচতে বলা হয়, আপনি কাকে বেছে নেবেন? তিনি তখন বলেছিলেন, পৃথিবীর সর্বসেরা মহামানব হিসেবে আমাকে যদি কাউকে বাছাই করতে বলা হয়, তাহলে পরে আমি বেছে নেব নির্দ্বিধায় এমন একজন মানুষকে যার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের পকেটে টাকা আছে না নেই? জাতির জনক যাকে বলা হয় মহাত্মা গান্ধী, আমার রসুল সম্পর্কে তিনি বলেছেন, সারা পৃথিবী যখন ছিল অন্ধকারে ডুবে, ঠিক সেই সময় আকাশের এক প্রান্তে এক উজ্জ্বল তারার আবির্ভাব হয়েছিল, উজ্জ্বল এক নক্ষত্রের আবির্ভাব হয়েছিল, যে নক্ষত্রের মিটিমিটি আলোয় সারা পৃথিবীতে আলোকিত হয়েছে। তিনি আর কেউ নন, বরং তিনি হচ্ছেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়ারল্যান্ডের একজন বিখ্যাত নাট্যকার, যার নাম হচ্ছে জর্জ বার্নার্ড, আমার রসুল সম্পর্কে বলতে গিয়ে তিনি আবার বলেছেন, এ পৃথিবীর বুকে নারীর যখন কোনো সম্মান ছিল না, মেয়ে হলেই যখন তাকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলা হতো, ঠিক সেই সময় বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়। আর তিনি নারীর সম্মান বাড়াতে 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 একেবারে মায়ের পায়ের নিচে জান্নাতের ঘোষণা যিনি দিয়েছেন, তিনি আর কেউ নন, বরং তিনি হচ্ছেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের সৌন্দর্য দেখবেন, আমার দিকে তাকান, একটু খালি অপেক্ষা করুন না, আজকে এমন এমন কথা বলবো অবাক হয়ে যাবেন আপনারা। ইসলামের শিক্ষা হচ্ছে যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান আর মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, ওরা আমার দলেরই নয়। তার মানে ইসলাম শিখিয়েছে ছোটকে স্নেহ করতে হয়, বড়দের সম্মান আর মর্যাদা দিতে হয়। যারা দেয় না, আমার রাসূল বলেছেন ওরা আমার দলের কখনো হতে পারে না। ভূমিকা অনেক লম্বা আছে, তবে আপনাদেরকে বলতে চাচ্ছি বন্ধু আমার, গান গাইতে গাইতে মৃত্যুবরণ করা আর ভালো কাজ করতে করতে মরা, অর্থাৎ কোরআন পড়তে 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 মরা, আল্লাহর কাছে দুটো কখনো সমান হতে পারে? মনে রাখবেন, ভালো কাজ করার চেষ্টা করুন, কে কখন চলে যাব কেউ বলতে পারবো না। এজন্যে বলে থাকি, ঘুমিয়েছেন ঘুম ভাঙলে সকাল, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। মাটির নিচে গিয়ে যদি ভালো থাকতে চান, মাটির উপরে ভালো কাজ করে যান। মাটির নিচে গিয়ে যদি সত্যি ভালো থাকার মন থাকে বা ভালো থাকতে চান, মাটির উপরে ভালো কাজ করে যান। মাটির উপরে ভালো কাজ করবেন যত বেশি, মাটির নিচে গিয়ে ভালো থাকবেন তত বেশি। এর গ্যারান্টি বা নিশ্চয়তা দিয়েছেন পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।